এখন আজকে করার পরে সকালে খাওয়া খাবো। সকালে ভেবেছি আজকে থেকে রাইস বন্ধ। Hello everyone, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে সকাল 9:30। তো ঘুম থেকে উঠে যেহেতু আজকে মানডে, কোনো ভিডিওই করিনি, কারণ খুব এক তো সানডে থাকলে সকালবেলা পরের দিন উঠতে মানে খুবই কষ্ট হয়। তার উপর আজকে কৃষিবের স্কুলে সোয়েটার পাচ্ছিলাম না খুঁজে, তারপর দেখলাম স্কুলেই পাওয়া গেছে ওর সোয়েটার। তো এটা নিয়ে একটা সকাল থেকে একদম মানে একটু টেনশন ছিল আর কি। তো সকালবেলা উঠে আর ভিডিও টিডিও কিছুই করিনি। তারপর ওরা যাওয়ার পর সব ঘরটর মানে খুঁজে দেখলাম ভালো করে। তা আলটিমেটলি পাওয়া গেল ইয়েতে, স্কুলের মধ্যেই পাওয়া গেছে, স্কুলে আর কি রেখে এসে গেছে আর কি ও। তো ওইটাই আর কি সকাল থেকে চলছে। তো আজকে এখন বাজছে হচ্ছে 9:30। তো কালকে থেকে প্রমিস করেছিলাম যে আজকে থেকে আমি এক্সারসাইজ শুরু করব, কারণ আমার পেটের অবস্থা খুবই খারাপ, যেটা আইবিএস এর প্রবলেম আছে না, এটা মানে ঠান্ডার দিনে তো এমনিতেই দেখো গ্যাস্ট্রিকের প্রবলেম টবলেম হয়। আর এখন এই ঠান্ডাটা পড়ায় কি হয়েছে, আমার যেহেতু একটু ঘরে খাওয়া দাওয়া হচ্ছে বা বাইরে অল্প অল্প খেয়ে নিই এখন, মানে এই গ্যাসের প্রবলেমটা একদম খুব বেড়ে গেছে আর কি। তো ভাবলাম রোজ ও আমাকে বা ওর বাবা আমাকে বলতে থাকে তুমি করো না কেন, এক্সারসাইজ করো না কেন, এক্সারসাইজ করো না কেন। তো প্রথমে তো ভেবেছিলাম জিমে ভর্তি হবো, জানি না এখনও হতেও পারি, কোনো মানে সিওরিটি নেই। তো ঘরে যেহেতু আমাদের ট্রেডমিল আছে, ট্রেডমিলটার মধ্যে কাপড় টাপড় সব কিছু দিয়ে রাখা, তো কিনেছিল আমার জন্যই ট্রেডমিলটা। আর ইয়ে হচ্ছিল না, মানে এক্সারসাইজ আর করি না আর কি। তো শুধু সকালে যা কাজকর্ম আছে সব কিছু শেষ, এখন ভাবছি এক্সারসাইজ করবো। তো এক্সারসাইজ করার জন্য একদম ড্রেস পোশাক পরে নিয়েছি। এক্সারসাইজ করার জন্য পুরো ফুল রেডি, একদম শু টু পরে রেডি পুরো। এখন যাবো, ট্রেডমিলটা মুছে টুছে রেখে দিয়েছি সকালবেলায়। তো আজকে শুরু করবো ভেবেছি এক্সারসাইজ ঘরেই। তো দেখা যাবে জিমে ভর্তি হই কিনা না, যদি ঘরে যদি এক সপ্তাহ করে দেখি, যদি কন্টিনিউ করি তাহলে ঠিক আছে, না হলে ঘরে হবে না। অ্যাকচুয়ালি ঘরে হওয়াটা খুব কষ্ট হয়ে যায়। দেখি 7 দিনের মতো করে দেখবো, যদি আমি ঘরে করে নিই তাহলে তো ঠিক আছে। তো এখন আমি টোটালি রেডি হয়ে গেছি। আর দেখবে না একদম নাইটি ফাইটি পরে থাকলে না এক্সারসাইজও করতে ইচ্ছে করে না। তো ঘরের মানে যখন জিমে তুমি ড্রেস ফ্রেস পরবে সুন্দর করে, তখন তোমার এমনিতেই ব্যায়াম করতেও ইচ্ছে, মানে এক্সারসাইজ করতেও ইচ্ছে করবে, কমফোর্টেবল থাকবে আর কি। তো যাই হোক, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আজকে থেকে মিশন স্টার্ট। আমাদের ট্রেডমিল এখানে আমি লাস্ট 23-তে, 23 না 22-তে বোধ হয় আমি অনেক ওয়েট কমিয়েছিলাম, অনেক ওয়েট কমিয়েছিলাম, একদম প্রায় 8-9 কেজির মতো। এগুলো আমি শেয়ার করব করব বলে এগুলো অনেক ফটো ফটো রেডি করে রেখেছিলাম, আর শেয়ার আর করতে পারছি না। মানে নতুন নতুন ডেইলি ব্লগ করি তো একটার পর একটা এসে যায়। আর এই হচ্ছে আমার সাইকেল, আর এই হচ্ছে সাইকেল। তো আজকে থেকে ভেবেছি না স্টার্ট করবোই করবো। এখন বাজছে হচ্ছে 9:30, 10টা 15 পর্যন্ত করবো, হাফ অ্যান আওয়ার করবো, বেশি করবো না আজকে। করার পরে সকালে খাওয়া খাবো। সকালে ভেবেছি আজকের থেকে রাইস বন্ধ।
সকালে ভেবেছি আজকে থেকে রাইস বন্ধ, ওটস খাওয়া স্টার্ট করব, একবেলা ওটস খাবো। আর রাত্রেও দেখি ভাত, রাত্রে অ্যাকচুয়ালি ভাত না খেলে আমি পারি না, রাত্রে আমাকে একটু খেতেই হয়। তো একবেলাও যদি খাই অনেকটাই ইয়ে হয়ে যাবে। তো আমি বেসিক্যালি এই যে স্বাস্থ্য কমানোর জন্য এটার জন্য করি না এক্সারসাইজ, তো কমানোর জন্য এক্সারসাইজ করি না, আমার হচ্ছে এই গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য এক্সারসাইজ করতে হয়। তো আমি কালকে রাত্রেবেলাও আমাকে কৃষিবের বাবা অনেকটা এক্সারসাইজ করিয়েছে, এমনিতে ট্রেডমিল ছাড়া আর কি, এমনিতে অনেকটা এক্সারসাইজ করিয়েছে। তো করেছি, করে না অনেক আরাম পেয়েছি, অনেক বেশি আরাম পেয়েছি। তোমাদেরকে বললাম না একটা আমার আইবিএস এর প্রবলেম আছে, তার জন্য মানে আমার কিছু প্রবলেম হয়ে থাকে, মানে ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়, আর পেন স্টার্ট হয়ে গেলে তো খুব অবস্থা খারাপ হয়ে যায়। তার মধ্যেও অ্যাকচুয়ালি টুকটাক টুকটাক খেয়ে নেই, তো মুখটা তো কন্ট্রোল নেই, মুখের মধ্যে কন্ট্রোল নেই, তাই টুকটাক টুকটাক খেয়ে নেই, খেয়ে আর ফ্রেশ হয়ে যাই। তো ভেবেছি যদি কিন্তু এক্সারসাইজ করলে না এগুলা খেলেও কিছু হয় না, আমি দেখেছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম, মাঝখানে তোমরা দেখেইছো পুজোর পর আমি খুব বেশি অসুস্থ ছিলাম, তো ভেবেছিলাম আমি জিমে ভর্তি হয়ে যাবই, কিন্তু একটা বাচ্চা ঘরে থাকলে না ওই জিমে টিমে যাওয়া অনেকটা বেশি কষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি। তার জন্য ভেবেছি আজকে থেকে ঘরেই স্টার্ট করি, যদি ঘরে করি না তাহলে গিয়ে জিমে মানে ভর্তি হবো। তো ঘরেই যা যা জানা তো আছে, আমি আগেও জিমে গেছি, কৃষিবের জন্মের আগেও আমি জিমে গেছি, করেছি, কি কি করে তো সব কিছু জানা আছেই। তো ভেবেছি আজকে থেকে ঘরেই স্টার্ট করে নেব।
তো এক্সারসাইজ স্টার্ট করে দিয়েছিলাম, করতে করতে হঠাৎ করে কৃষিবের পুরনো স্কুলের কৃষিবের ফ্রেন্ডের মা ওরা হঠাৎ করে আসলো আমাদের ঘরে। তো আমাদের ঘর যেহেতু কৃষিবের পুরনো স্কুলের পাশেই।
এখন প্রিয়াঙ্কা আর শুভ্রা ওরা এসেছিল, স্কুলে এসেছিলো, স্কুল থেকে এসে গল্প করে চাটা খেয়ে খেলাম সবাই মিলে। এখন ওরা গেল। মাঝে মাঝে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে একটা আলাদাই মজা লাগে, অনেকটা দিন পর ওদের সাথে দেখা হয়েছে। ওরা এসে চলে গেছে, এখন আমার এত খিদে পেয়েছে, ওরা মানে ভাত টাত খাইনি, ওই চা শুধু খেয়ে গেছে আর কি। আর আজকে সকালে একটা আমার খুব ফেভারিট আইটেম হচ্ছে, আমি শুধু গন্ধ শুনে শুনে খাবো, ভাত খাবো আর শুধু গন্ধটা শুনবো, খাবো না আর কি। তো এটা হচ্ছে এই আমার ফেভারিট ড্রাই ফিশ হচ্ছে, দাদা দিদি রান্না করছে, আমি তো গন্ধের জন্য লুকিয়ে লুকিয়ে থাকতে হয়। আহারে, এদিকে গন্ধ শুনবো এদিকে ভাত খাবো, বুঝেছো দাদা দিদি? এদিকে করে গন্ধ, বেগুন দিয়ে গন্ধ শুনবো, এদিকে ভাত খাবো। না এটা তো খাবো না, আমার জন্য ডিম সিদ্ধ হয়েছে, ডিম সিদ্ধ দিয়ে খাবো। আগে থেকে এক্সারসাইজ স্টার্ট করেছিলাম, একদিন ট্রেডমিলে হেঁটে পুরো পায়ে ব্যথা হয়ে গেছে, মানে পুরো পায়ে মানে ব্যথা করছে, তার জন্য হাঁটতে পারছি না, উপরতলায় যেতে পারছি না। আর কৃষিব যেহেতু ঘরে আছে, ওকে নিয়ে যদি উপরতলায় না যাই চিৎকার শুরু করে দেয়। তো মাসি উপরতলায় আসছিল কাপড় নিয়ে, তো আমি ভাবলাম আমিও যাই একটু উপরতলাতে রৌদ্রতে একটু গিয়ে বসে আসি।
এই দেখো আজকে স্কুল টুল যায়নি, খুব কি মজা। বাবা বাবা জলপাই নেই গো, কার বাড়িতে Jalpai Achar দিয়েছে, খাইতে পারবো না। খাবো এখান থেকে, তো কার জলপাই জানি না, প্লেটে তো কার কার জলপাই হবে, প্লেটে দিয়ে কার জলপাই হবে। মা এখানে কি করছিস বাবা? এখানে ধ্যান করছো নি তুমি? তুমি ধ্যান করছো নাকি?
কাপড় শুকাও।
ওকে, তুমি কি করছো এখানে?
তুমি খালি পায়ে বসো। তুমি বসো। তুমি খালি পা, তুমি খালি পায়ে বসো।
কি করছো তুমি? না আমি বসবো না।
কেন? কেন?
জলপাইয়ের মালিকের কাছ থেকে খবর নিয়ে এসেছি, বলেছে খাও। টক
কাঁদছো কেন? হ্যাঁ?
টেস্টি আছে গো মাসি।
জলপাই বসে আছে, ওরা ধুয়ে লঙ্কা আর নুন দিয়ে মেখে রেখেছে। যা জলপাই গিয়ে পারমিশন নিয়ে এসছি, নিয়ে খাচ্ছি। শীতের দিনে টক খেতে খুব ভালো লাগে আমার। আমাদের ঘরেও আছে, ভেবেছি এগুলো আমি লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে দেবো। আমরা ঘরে জলপাই আছে মাসি, নুন লঙ্কা দিয়ে মাখা দিব।
তো দুপুরে খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছি, তারপর উঠে কফি খেলাম। আজকাল এই ঠান্ডার দিনে না আমার কফির ক্রেভিংসটা খুব বেশি হয়, সন্ধ্যার সময় একটু কফি না খেলে আমার ভালোই লাগে না আর কি। তো আজকে বোর নিচ থেকে আসেনি, যে মানে ক্লিনিক থেকে আসেনি আর কি, তো একা একা বসেই কফি খাচ্ছিলাম। আর কৃষির সাথে বসে বসে আমার সাথে বসে বসে দুধ খাচ্ছিল আর কি। তো কফি বিস্কুট সন্ধ্যার সময় আজকাল না খেলে আমার হয়ই না ঠান্ডার মধ্যে। তো আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে কফি। তারপর ওকে নিয়ে পড়তে বসলাম সন্ধ্যার সময়।
পড়াশোনা করানোর জন্য কত না ট্রিক মানে অ্যাপ্লাই করতে হয়। এখন ওর বাবা কেক নিয়ে আসলো, ও নাকি কেক টেক কেটে তারপর পড়াশোনা করবে। কত কি যে দেখাবে। আর আমাদের সময় কি ছিল, পড়বে বলে ঢাম করে ঝাঁটা দিয়ে বাড়ি বাচ্চাকে পড়াতে হয়। তো আজকে নাকি ওর বার্থডে, আমরা সবাই মিলে সেলিব্রেট করবো। মাসি একটু গান গেয়ে নাও, চলো গান গাও, তুমি একটু গান গাও। Happy birthday to
আচ্ছা কাটো। হ্যাপি বার্থডে কৃষি, বার্থডে কিন্তু 2 মাস বাকি এখনো। Happy birthday Krishi, happy birthday Krishi, happy birthday Krishi. Birthday এখনো 2 মাস আগে সেলিব্রেট করছি আমরা। বাবা বাবা কেক কেটে নিজে নিজেই খেয়ে নিচ্ছ, বাবা কি খাওয়াবে না? Thank you বাবাকে। কি মিষ্টি কেকটা, অনেক মিষ্টি। বাবাকে দিয়ে দাও,
বাবা কোমরে ব্যথা, বাবা পারবে না। আসো বাবা, সামনে আসো।
যাও দিয়ে আসো। ওর বাবা এসছে ক্লিনিক থেকে জাস্ট, এখন বাচ্চা হয়তো 7:30, আবার চলে যাবে। তো ওকে চা আর বাদাম দিলাম, যা বাদাম। ইস কি মিষ্টি গো, যা মিষ্টি না, খুব মিষ্টি। বাবা বেশি খাবি না, অনেক মিষ্টি এটা। কেকটা খুব মিষ্টি কিন্তু টেস্টি আছে, স্ট্রবেরি ফ্লেভার। একটু নিয়ে নাও, বাকিগুলো তুমি খেয়ে নাও না কালকে।
কালকে তুমি খেয়ে নেবে এগুলো। হ্যাঁ।
এই একমাত্র পড়াশোনা করবে বলে কেক এনেছে। এদিকে না কৃষিবের পড়ানোর সময় না মনে হয় আমার মাথা টাথা সব ঘুরে যায় আর কি, যতটা চুল আছে না কোনদিন দেখলে আমি কোনদিন টাকলু হয়ে ঘুরছি তোমাদের সামনে।
সুন্দর করে লিখো আগে। হয়েছে তো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। লিখো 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 লিখো, পারছো লিখতে, পারছো লিখতে। মধ্যে টান দাও, মধ্যে টান দাও, মধ্যে টান দাও। বাহ, এখন এন লিখো, এখন এন লিখো, এন এন লিখো।
তো যাই হোক, সন্ধ্যার সময় ওর পড়াশোনা করার পর রাতে আমার এত পায়ে ব্যথা স্টার্ট হলো। আমার পায়ে ব্যথা আগেও ছিল, আমার পুরোনো ব্লগগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, পুরোনো আগে অনেকটাই ছিল ব্যথা, আমি ডক্টরও দেখিয়েছিলাম।
আমি ভিডিও করছি তো, খুব সুন্দর করে লেখো। এখানে তো এন না, মিডিল লাইনে এন লিখে না নি।
তো ডক্টরের যে ভিডিওগুলো মানে ফিজিওথেরাপি দিয়েছিল আমাকে, ওইগুলো আমার এই ভিডিওর মাধ্যমে আমি সেভ করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে। এখন আবার এন, আবার নিচের লাইনে আবার এন।
ওইটাই হচ্ছে একটা আমার মানে আজকে যে আমি youtube vedio বানাচ্ছি না, এটার একটা ফায়দা সত্যি।
হ্যাঁ পুরা এখানে, এখানে, সব জায়গায়,
এটা আজকে থেকে 2 বছর আগে ডক্টর দেখিয়েছি, কিন্তু এখনও খুঁজলে আমি ভিডিওসগুলো পাবো, পেয়ে আমি পায়ে ব্যথা যেটা আছে ওইগুলো সারাতে পারবো।
সব জায়গায়।
তো ডক্টর বলেছিল ওই যে গরম জলে পা দিলে, লবণ দিয়ে আর ইয়ে দিয়ে পা দিলে অনেকটা ব্যথা কমে আর কি। তো ওই পা দিয়ে বসেছিলাম, আর রাত্রে তখন বাচ্চা হচ্ছে 11টা, পায়ে মানে খুবই ব্যথা, তার জন্য বসে বসে আছে আর কি। শুধু ওয়েট করছি 10 মিনিট কখন হবে, 10 মিনিট ওয়েট করবো। এদিকে কৃষিকে সকালে পটি দেবে না বলে এখানে পটিতে এদিকে বসিয়েছে, এদিকে আমার পায়ে সেক নিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া ডিনার ফিনার সব কিছু শেষ হয়ে গেছে, কিছুক্ষণের পরেই আমরা ঘুমিয়ে পড়বো আর কি। তো বসে আছি, বসে বসে ওয়েট করছি কোন সময় শেষ হবে কৃষিবের।
গুড মর্নিং সবাইকে। কাল আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আজ সকালে, রাতে তো ঘুমাইনি, সকালবেলা মানে একটু ঘুমিয়েছি। আজকে কৃষিবকে স্কুলেও দিতে পারিনি, ও বাবা ঠাকুর দিয়ে যাচ্ছে।
কারণ কেন স্কুলে যেতে পারিনি, স্কুল তো মিস দেওয়া তো একদমই ঠিক না, কারণ এমনিতেই স্কুল টুল যেতে চায় না, তার উপর আজকে মিস দিয়েছি, মানে না পারতে মিস দিয়েছি। কারণটা হচ্ছে আমার মানে আজকে কালকে থেকে খুব বেশি মাথা ব্যথা করছে। তো আজকে একটা জিনিস বুঝতে পারলাম, বাচ্চাকে পড়াতে হলে, শোনাতে হলে, পড়াশোনা করাতে হলে মা বাবারও মানে সেই রকম সুস্থ সবল থাকতে হয়, না হলে বাচ্চা মানুষ হয় না। তো আমি দেখো অসুস্থ হয় আজকে ওকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ ও রেডি হবে না, মাসি যদিও আছেন কিন্তু সব মাসির হাতে রেডি হবে না, স্নান করবে না, কত কিছু আছে। তো স্নান তো করাই না, কিন্তু রেডি তো হতে হবে না। দেখো পুরো রাত মানে ঘুমাইনি, চোখগুলো মানে ফুলে ফুলে আছে। সকালবেলা ধরো 7টা 8টা থেকে আমি ধরো 6:30টার পর বলতে গেলে ঘুমিয়েছি, 7টা 8টা থেকে এখন বাচ্চা হচ্ছে 10টা, 9:30 অবধি ঘুমিয়েছি, 3-4 ঘন্টা হবে, 3 ঘন্টা হবে ঘুমিয়েছি। তো এই ঘুমাই চোখটা ফুলে গেছে পুরো। তো ওকে আজকে স্কুলে পাঠাইনি, কালকে থেকে যে কালকে যাবে সে আবার কান্নাকাটি করবে। তো এখন ও খেলছে, ও আছে করে মানে তোমরা বুঝতেই পারছো চিৎকার চেঁচামেচি, ওই ঘরে খেলছে। আর এখন আমি শুধু সেদ্ধ ভাত রান্না করেছি আর তিলের বড়া করেছি, দেখাই। তিলের বড়া করেছি, একটু পুড়ে পুড়ে গেছে, কিছু মানে তিলের বড়া একটু কড়া কড়া হলেই ভালো লাগে খেতে, একটু কড়া কড়াই ভালো লাগে। তিলের বড়াটা কড়া কড়াই বলছে ভালো লাগে। আর এদিকে সব বাসনপত্র ধোয়া হয়ে গেছে, সব কিছু ঠিক করা হবে। আর ভাত হয়ে গেছে, রান্না করেছি সিদ্ধ ভাতই। আর কৃষি যাবোই প্রথম ভেবেছিলাম আমি, কিন্তু হঠাৎ করে সেটা যাওয়াটা হলো না। তো ওর জন্য একটু সকালে রুটি আলু ভাজা করবো বলে একটু আলু ভাজা হয়েছিল, কিন্তু আর পরে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল।
তুমি লাগিয়ে দেবো, আমাকে বাড়ি।
ছেলেকে স্নান টান করালাম, আজকে না একদম সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, স্নান টান করিয়ে এখন একটু শুয়ে আছি। তারপর আমি এখন যাব স্নানে, ও খেলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।